কৃষ্ণা বসুর প্রবন্ধ নেতাজি মেয়েদের কাছে কি চেয়েছিলেন থেকে নির্বাচিত অংশ, পত্রিকার ত্রিশতম বর্ষ, তৃতীয় সংখ্যা। রানী অব ঝাঁসি রেজিমেন্টের ট্রেনিংপ্রাপ্ত মেয়েরা যুদ্ধক্ষেত্রে যেতে চেয়ে নেতাজির কাছে আবেদন করেছিল। আবেদনপত্রে তারা নিজেদের রক্ত দিয়ে সই করেছিল। ততদিনে হাজার জন রানী ট্রেনিং পেয়ে গিয়েছে। মেয়েদের ওপর নেতাজির প্রচণ্ড বিশ্বাস, তাই যুদ্ধক্ষেত্রে পাঠাতে কোনো আপত্তি ছিল না তার। একটি বাছাই করা দলকে প্রথমে সিঙ্গাপুর থেকে এগিয়ে রেঙ্গুনে নিয়ে আসা হলো। তারপর দলটিকে অগ্রবর্তী সামরিক ঘাঁটি মেমিওতে পৌঁছে দেওয়া হলো। এই দলে ছিলেন লক্ষ্মী স্বামীনাথন। নেতাজি যেদিন মেমিওর সামরিক ঘাঁটি দেখতে এলেন, সেই রাত্রে চাঁদের আলোয় ইংরেজরা প্রচণ্ড বোমাবর্ষণ করে। নেতাজির উপস্থিতিতেই মেয়েদের ব্যারাকটি ধূলিসাৎ হয়ে যায়। নেতাজি এবং মেয়েরা ট্রেঞ্চে আশ্রয় নিয়ে কোনো মতে রক্ষা পান। ইম্ফলের রণাঙ্গনে তখন ঘোর যুদ্ধ চলছে। যুদ্ধের পরিস্থিতি তখন জাপানের পক্ষে এবং আজাদ হিন্দ ফৌজের পক্ষেও ভালো নয়। জাপানি জেনারেল কাওয়াবে তাঁর বইতে লিখেছেন, নেতাজি অনেক অনুরোধ করা সত্ত্বেও তিনি মেয়েদের এই সময় যুদ্ধক্ষেত্রে নিয়ে আসতে আপত্তি করেছিলেন। তবে যুদ্ধের বিপদ আপদ বোমাবর্ষণের মধ্য দিয়ে মেয়েদের সবসময় যেতে হয়েছে। স্বাধীন আজাদ হিন্দ সরকারের এক বছর পূর্ণ হল একুশে অক্টোবর উনিশশো চুয়াল্লিশ। সেদিন ফৌজের বিভিন্ন রেজিমেন্ট নেতাজিকে অভিবাদন জানাচ্ছিল। নেতাজি মঞ্চের উপর দাঁড়িয়ে আছেন, সামনে দিয়ে এক একটি দল মার্চ করে চলেছে। রানী অব ঝাঁসি রেজিমেন্টের একটি দল যখন নেতাজির সামনে দিয়ে যাচ্ছে, হঠাৎ শত্রুপক্ষের বোমাবর্ষণ শুরু হলো। নিচের থেকে অ্যান্টি এয়ারক্রাফট কামান গোলা ছুঁড়তে লাগল। জাপানি আর বর্মী অফিসাররা শেল্টার নিলেন। তাঁরা নেতাজিকে মঞ্চ থেকে নেমে আসতে অনুরোধ করলেন, কিন্তু নেতাজি স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন আর তাঁর সামনে দিয়ে মেয়েরা শান্তভাবে মার্চ করে চলল। হঠাৎ একটি গোলার টুকরো ছিটকে একটি মেয়ের মাথায় লাগাতে সে লুটিয়ে পড়ল। তখন ডিসপার্স অর্ডার দেওয়া ছাড়া উপায় রইল না। নেতাজিকেও নামিয়ে আনা হলো। উপস্থিত অফিসারেরা সেদিন মেয়েদের সাহস আর শৃঙ্খলা বোধ দেখে চমৎকৃত হয়েছিলেন।
অবশেষে একদিন জেনারেল কিমুরার নেতৃত্বে জাপানি অফিসার ও সৈন্যরা রিট্রিট করতে শুরু করলেন। তাঁরা নেতাজির জন্য সব ব্যবস্থা করলেন, কিন্তু নেতাজি জানালেন যতক্ষণ পর্যন্ত ঝাঁসির রানী রেজিমেন্টের প্রত্যেকটি মেয়েকে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া সম্ভব না হয় ততক্ষণ উনি রেঙ্গুন ছেড়ে কোথাও যাবেন না। অনেক কষ্টে কয়েকটি লরি আর গাড়ির ব্যবস্থা হলো। নেতাজি আর অন্যান্য অফিসাররা মেয়েদের নিয়ে রওনা হলেন। পথে একে একে সব গাড়ি খারাপ হয়ে গেল। তখন পায়ে হেঁটে যাওয়া ছাড়া উপায় রইল না। এই রিট্রিটের ভয়াবহ অভিজ্ঞতার কথা লিখে গেছেন ঝাঁসি রেজিমেন্টের জানকী থেভাস। প্রবল বোমাবর্ষণের মধ্যে মাঝে মাঝে বিশ্রামের জন্য থামতে হচ্ছে। নেতাজির ক্ষতবিক্ষত পায়ের শুশ্রূষা করছেন মেজর মেনন। তাঁদের ঘিরে দাঁড়িয়ে আছেন আজাদ হিন্দ ফৌজের general Bhonsle, colonel Malik, major general Jakhan Kiani, Iyer সাহেব এবং অন্যান্যরা। ওরই মধ্যে মেয়েরা একটু চাল ডাল ফুটিয়ে নেবার চেষ্টা করছে। জানকী থেভাস, যিনি লক্ষ্মী স্বামীনাথনের পর সেকেন্ড ইন কমান্ড ছিলেন, তিনি মেয়েদের তদারক করছেন। এই সাংঘাতিক রিট্রিটের সময় মেয়েদের মনোবল ছিল দেখবার মতো। একবার একটি নদী পার হতে হলো। মেয়েরা রাইফেল মাথার ওপর তুলে জলের মধ্য দিয়ে হেঁটে নদী পার হলো। এই সময়েও তাদের খিলখিল করে হাসি শোনা যাচ্ছে। নেতাজি কি সাধে মেয়েদের ওপর আস্থা রেখেছিলেন? কঠিন বিপদের মধ্যে মেয়েরা জীবন মৃত্যুকে হেসে খেলে গ্রহণ করেছিল। নেতাজির স্বপ্ন ছিল ভারতের মুক্তিবাহিনী যখন কলকাতায় প্রবেশ করবে তখন আগে আগে যাবে ঝাঁসির রানী বাহিনীর মেয়েরা। নেতাজির সেই স্বপ্ন সত্য হয়নি, কিন্তু তিনি দেখেছেন মেয়েদের ওপর তিনি যে আস্থা আর বিশ্বাস রেখেছিলেন মেয়েরা তার সম্মান রক্ষা করেছে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।